Welcome back to my channel. আমি Ruli, Ruli Amit ভ্লগে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেক দিন হলো ব্লগ ছাড়তে পারি না, ভিডিও ছাড়ছি না, মানে শরীরটা এতটাই খারাপ। তোমাদেরকে বলেছিলাম বাড়িতে এসেছি, মানে ওই কলকাতা থেকে পশ্চিমবাংলা থেকে এসে আর ভিডিও সেরকম করতেও পারছি না, ছাড়তেও পারছি না, শরীরটা মানে খুবই খারাপ। তারপরে তোমাদেরকে বলেছিলাম যে মেয়ের হচ্ছে ভীষণ অবস্থা, শরীরটা খারাপ, তোমরা সবাই একটু আশীর্বাদ করো। অনেকে আমাকে মানে অনেক ভালোবাসা দিয়েছো, বলেছো যে ঠিক হয়ে যাবে। অনেকে বলেছো যে কৃষ্ণকালী মাকে ডাকো। সত্যিই আমার হচ্ছে কৃষ্ণকালী মাকেও আমি ডেকেছি, সত্যি সত্যিই আমার মেয়ে মানে সুস্থ হয়ে গেছে, জানো তো। মানে আগের থেকে অনেকটা অনেকটা সুস্থ, মানে সুস্থ হয়ে এবার ডাক্তার বলেছে যখন অনেকটা সুস্থ তাহলে সুস্থই হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। আমার মানে কি বলবো, আমার যে কী ভালো লাগছে, মানে ওটা শুনেই আমার মানে অর্ধেক শরীর খারাপ যেন ভালো হয়ে গেছে, জানো তো। ভীষণ ভীষণ সত্যি আমার মেয়ে অনেকটা ভালো আছে, ভীষণ ভালো আছে। আমি খুব খুব খুশি। আমি খুব মানে খুব ক্লান্ত হয়ে গেছিলাম মেয়ের জন্য। তো যাই হোক, খুব ভালো আছে। আর কৃষ্ণকালী মাকে আমার অনেক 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 মানে কি বলবো, অনেক অনেক প্রণাম। ঝিলি বোনও বলেছিল দিদি কৃষ্ণকালী মাকে ডাকো, আমি সত্যিই মানে ডেকে আমি ফল পেয়েছি, জানো তো। তো যাই হোক, আর সব ভগবানকে তো ডেকেইছি, মানে সব ভগবানকে আমি ডেকেছি যে ভগবান আমার মেয়েকে সুস্থ করে দাও, সুস্থ করে দাও। সত্যি ভগবান আমার ডাক শুনেছে, আমি ভীষণ খুশি তার জন্য। তো মানে ভগবানকে তো ধন্যবাদ দিয়ে তো ছোট করা যায় না, ভগবান আমাদের সাথে সব সময় থাকে। আমাদের ভগবান আমাদের পাশে না থাকলে আমরা কখনোই চলতে ফিরতে পারবো না। তো সব কিছুই তার ইশারাতেই হয়, আমরা তো তার হাতের পুতুল মাত্র, বলো। তো আমার প্রত্যেক বছর যেটা হয় সেটা তো আবার হয়েছে। আর এমনি তো আমার শরীর খারাপ আগে থেকে লেগেই ছিল, তো ডাক্তার দেখিয়েছি। আর আবার সেই টাইফয়েডটা আবার হয়েছে, এই বর্ষাকালে তো হয়, তার জন্য এই যে ওষুধ নিয়ে বসেছি, এখনও খাবো, ওষুধ খাওয়া হয়নি, সবে ভাত খেলাম। আজকে সোমবার সিদ্ধ ভাত খেলাম। তো কি করবো বলো, কি বলবো তোমাদের, তো মানে এতটা ভালোবাসা দিয়েছো আমার মেয়ের জন্য, সত্যি তোমাদের কাছে আমি মানে কি বলবো, কৃতজ্ঞ থেকে যাব। অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। তো আমি ভিডিও করবো আবার, মানে প্রতিনিয়তই ভিডিও দেব। তো এটাই আমার বলার ছিল যে আমার মেয়েটা অনেকটা সুস্থ হয়েছে। অনেকেই বলছিল পার্সোনালে মেসেঞ্জারেও আমাকে অনেকে জিজ্ঞেস করেছে, দিদিভাই তোমার মেয়ে কেমন আছে? তো ভালো আছে, আমি ভিডিওর মাধ্যমে সবাইকেই বলে দিলাম যে আমার মেয়ে ভালো আছে, আর আমিও আগের থেকে অনেকটা ভালো আছি, আর আমি তো ভালো আছে। আর ভগবানকে তো মানে অনেক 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 মানে কি বলবো, ভগবান ছাড়া কিচ্ছু না, জানো তো, আমরা তো তার হাতের পুতুল মাত্র, আবার বলছি। আর ভগবান তো বলেছে কর্ম করে যাও, ফল আমরা দেবো, তাই না? তো ভগবান বলেছে যে শরীর খারাপ হলে ডাক্তারের কাছে নিয়ে যাও, আমরা নিয়ে গেছি, সে ডাক্তারও বলেছে উপরওয়ালাকে ডাকো, সব ঠিক হয়ে যাবে। আমরা তো মাত্র তার হাতের খেলনা, তো সত্যিই তাই। তো ভগবানকে আমার অনেক অনেক ভালোবাসা রইল, ভগবানকেও ভালোবাসা দিচ্ছি আমি। তো যাই হোক, আমি সব দেবতা মানে সব দেবতারই খুব ভালোবাসি, সব দেবতাকে, সব দেবতারই আমার অনেক অনেক প্রণাম, জানো তো, আমার মেয়েকে সুস্থ করে দেওয়ার জন্য। আমার খাওয়া ঘুম ছিল না আমার মেয়ের জন্য, তো আমি অনেকটা সুস্থ আছি। ভাত সবে খেলাম, ভাত খেয়ে।